ওই পরিবারে একটা শিশু জন্মগ্রহণ করলো, ওই শিশুটার দাঁতের কালার কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমাদের সাথে একজন ভাই রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম মুসা মণ্ডল।
মুসা মণ্ডল, কি করেন আপনি?
আমি জব করি।
জব করেন। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ওকে, অবশ্যই।
কতটুকু প্রস্তুত?
প্রস্তুত।
নিজের মনোবলে নাকি ফ্রেন্ডদের মনোবলে?
সবার মনোবলে।
সবার মনোবলে প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো, সবার মনোবলে প্রস্তুত আছেন?
অবশ্যই।
তাহলে এতগুলো মানুষ যদি থাকে তাহলে অবশ্যই আপনি প্রস্তুত থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক উনি শেষ পর্যন্ত প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একজন বাম হাতি ব্যাটসম্যান ক্রিজে আছে, উনি বাম হাতে ব্যাট করেন, দলের শেষ বল এবং শেষ বলে একটা বলই আছে, ওই একটা বলে 5টা রান দরকার, যদি 5 রান নিতে পারে তাহলে সে জিতে যাবে।
হুম হুম হুম।
তো আমার প্রশ্ন হচ্ছে ওই মুহূর্তে সে কোন হাতে ব্যাট করবে? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
সে দুই হাত দিয়েই তো ব্যাট ধরবে, ঠিক আছে? ব্যাট তো দুই হাত দিয়ে ধরে, এক হাত দিয়ে তো ইয়া করে না, সুতরাং দুই হাত দিয়েই।
তাহলে উত্তর কি দুই হাত?
দুই হাত। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
সঠিক হিসেবে ধরে নেব?
দুই হাত, শিওর, দুই হাত।
শিওর আপনি? রাইট, একদম রাইট। বাম হাতি ব্যাটসম্যান হোক আর ডান হাতি ব্যাটসম্যান হোক, সে দুই হাতেই ব্যাট করবে, কখনো এক হাতে ব্যাট করা হয় না। তো আপনার জন্য 2 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আফ্রিকার বেশিরভাগ মানুষ কি কালো?
হ্যাঁ অবশ্যই বেশিরভাগ।
এই কালো কৃষ্ণাঙ্গ পরিবার, কালো পরিবার, সবগুলা মানুষ একদম কালো। তো আমার প্রশ্ন হচ্ছে ওই পরিবারে একটা শিশু জন্মগ্রহণ করলো, ওই শিশুটার দাঁতের কালার কি?
এ শিশুর তো দাঁত থাকে না যখন জন্মগ্রহণ করে, সুতরাং তার দাঁত নাই, দাঁতের কালার বলা যাবে না, যেহেতু তার দাঁত।
এটা কি সঠিক হিসেবে ধরবো?
হ্যাঁ এটাই সঠিক।
রাইট রাইট, একদম রাইট। আমি তো ওনাকে আটকানো পারতেছি না দর্শক, উনি একটা প্রশ্ন হলো ক্লু দিতেছে না। শিশু জন্মগ্রহণ করার সাথে সাথে তার দাঁত থাকে না, দাঁতের রং সাদা কালো কিছুই হবে না।
থাকে না, হ্যাঁ এইটাই।
হ্যাঁ, এটা একদম রাইট। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা যদি পারেন পুরস্কার, না পারলেও পুরস্কার।
হ্যাঁ।
বাংলাদেশে জেলা আছে কয়টা?
64।
64 জেলা। আপনার কোন জেলায় বাড়ি?
মেহেরপুর।
মেহেরপুর। তো আপনি কি 64 জেলার নাম একসাথে বলতে পারবেন?
না, মনে নাই।
বলা যাবে না। কয়টা বলতে পারবেন?
এই গুইনা গুইনা কয়টা বলা যাবে, গুনতে হবে।
8-10টা বলা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার জন্য প্রশ্ন হচ্ছে এই 64 জেলার কোন জেলার নাম নিতে গেলে প্রথমে সংখ্যার নাম নিতে হয়? 10 সেকেন্ড সময় থাকবে। এক, পঞ্চগড় কিভাবে?
পঞ্চগড়। পঞ্চর পাঁচ, পঞ্চ মানে পাঁচ, সুতরাং পঞ্চগড়।
পঞ্চগড়। আচ্ছা, আরেকটা উত্তর ছিল আমার কাছে, সেটা হচ্ছে সাতক্ষীরা।
সাতক্ষীরা, ও সাতক্ষীরা, যশোর, সাতক্ষীরা, খুলনা।
সাতক্ষীরা কিংবা পঞ্চগড়, দুইটাই রাইট আনসার। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এখানে নাম লেখা আছে, তো Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো, আমার ফ্রেন্ডরা সাহায্য করছে, আমাদের টিম, তো এটা আমরা টিমের সবাই মিলে খাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you.
আচ্ছা, আপনার ভিডিও পাবেন।